প্রিয় আমার ভারত মাতার ভাই বোনেরা, তোমরা সকলে ভালো আছো। আজ নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হচ্ছি। আমার দেশ আমার মা, my country is my mother. ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। শুনতে থাকো। হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়। আমরা ভারতীয়, ভারতবর্ষ আমাদের গর্ব, আমরা গর্বিত এই দেশে জন্মগ্রহণ করে। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কারুর সাথে ঝগড়া করি না, কারুর বিষয়ে আমরা মাতব্বরি করি না। এটা আমাদের সভ্যতা, এটা আমাদের কালচার। কোনো দেশ আমাদের সাথে যদি বদমাইশি করে তখন আমরা ছেড়ে কথা বলবো না। আমরা কিন্তু প্রত্যেকেই এক একজন সামরিক যোদ্ধা। প্রয়োজনে শুধু আমাদের সেনাবাহিনী নয়, যদি প্রয়োজন হয় সেনাবাহিনীর সাথে আমরা মিলে দেশ রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ব, কিন্তু দেশকে একটা, দেশ মাকে একটা আঁচ আনতে দেবো না। আমরা কারুর সঙ্গে কোনো বদমাইশি করি না, কিন্তু আমাদের দেশের মর্যাদা নিয়ে কেউ যদি হানি ঘটাবার চেষ্টা করে আমরা ছেড়ে কথা বলবো না। কোন দেশে কি হচ্ছে আমরা দেখতে যাই না, কিন্তু আমার দেশে যদি এক বিন্দু কেউ ক্ষতি করার চেষ্টা করে আমরা সবাই মিলে কিন্তু তার জার থেকে তাকে তুলে ফেলে দেবো, সে যেই হোক। আমরা কোনো দেশকে পরোয়া করি না, আমরা ভারতীয়, ভারতবর্ষ আমার দেশ, ভারত মাতার জয়। যখন করোনা পিরিয়ডে সমস্ত বিশ্বের তাবৎ তাবৎ দেশগুলো মুখ থুবড়ে পড়ছে, তখন এগিয়ে এসেছে আমার এই ভারত মাতা। সকল দেশের পাশে এসে দাঁড়াচ্ছে এবং বিপদে তাদের সাহায্য করছে। কি যুদ্ধ পরিস্থিতিতে, কি করোনা পরিস্থিতিতে ভারত মা তার সন্তান তুল্য সকল দেশের সাথে মিত্রতা এবং তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সেই ভারতবর্ষকে আমি প্রণাম জানাই, প্রণাম জানাই ভারতবর্ষের প্রতিটি ভারতবাসীকে, কারণ তারা আমার ভাই এবং বোনেরা। তাই আজ আমি গর্ব অনুভব করি আমি ভারতীয়, এবং সশ্রদ্ধ প্রণাম জানাই আমার ভারত সরকারকে। তাই আজ এই সুন্দর দিনে আমাদের সামনেই স্বাধীনতা দিবস, তাই স্বাধীনতা দিবসকে প্রণাম জানিয়ে আমি আবার একবার বলছি, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়, ভারত মাতার জয়, ভারত মাতার জয়।
My country is my mother, আমার দেশ আমার মা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এরকম ভিডিও পেতে চান আমাকে আপনাদের সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত মা, বন্দে মাতরম।